নমস্কার বন্ধুরা আমি সুস্মিতা অল্প কিছু গল্প চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর সুখলতা রাওয়ের ফুল গল্পটি তোমাদেরকে পড়ে শোনাব অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না মাটির ওপর ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত বাতাস পাতা শুকে শুকে চলে যেত হাই, ফুল নেই এক রাতে ফুলপরিরা নেমে এলো পৃথিবীর ভরা বাগানে তাদের দেশে নাকি অনেক ফুল তারা ফুলের পাপড়ির পোশাক পরে ফুলের মধু খায় পরীরা বলা বলি করলো আচ্ছা এমন চমৎকার জায়গায় ফুল নেই চলো আমরা ফুল নিয়ে আসি বলে তারা সকলে মিলে তাদের দেশ থেকে অনেক ফুলের বীজ নিয়ে এলো সেই সব বীজ ছড়িয়ে দিল মাঠে মাঠে বনে বনে সেই বীজ থেকে গাছ গজালো তারপর গাছে গাছে দেখা দিল নানা রঙের ফুলের করি সেই কুড়ি ফুটলো সাদা নীল লাল বেগুনি ফুলে ছেয়ে গেল বন আলো এসে তাদের গায়ে হাত বুলিয়ে দিল বাতাস তাদের দুলিয়ে দিয়ে গেল মৌমাছিরা ছুটে এলো মদি খেতে এখনও নাকি ফুলপরিরা নেমে আসে পৃথিবীতে যেখানে মানুষরা থাকে সেখানে নয় রাত হলে চাঁদ উঠলে তারা গভীর জঙ্গলের ভিতর নামে সারা রাত ফুল বনে হাত ধরাধরি করে নাচে ভোর না হতে চলে যায় সকালবেলা সেখানে গেলে নাকি দেখতে পাওয়া যায় তাদের পায়ের ছাপে ঘাস শুয়ে পড়েছে কেউ দেখেছো